হাঁটু ব্যথার বেল্ট। হাঁটু ব্যথার বেল্ট মার্কেটে অনেক আছে, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে আমরা নিয়ে আসছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে এবং ফ্রি সাইজ, এটার কোনো সাইজ নেই। অনেক হাঁটুর বেল্ট আছে সাইজ নিয়ে ঝামেলা হয়, কিন্তু এটাতে কোনো সাইজ নেই এবং এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা হাঁটুর দিকে খোলা থাকবে। এটা হচ্ছে ওপেন নি ব্রেজ নামে আমরা চিনি। এটা কীভাবে পড়তে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আমাদের আরও কী কী প্রোডাক্ট আছে আমাদের চ্যানেলে ঘুরে আসেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্যাকেটের পিছনে সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ, কীভাবে পড়তে হবে, তারপর আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এটা বয়স্ক থেকে শুরু করে মুরব্বী যারা আছেন এবং ইয়ং বয়সের যারা আছেন সবাই পড়তে পারেন, পরে বাইরে হাঁটাহাঁটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটা পরলে ব্যথাটা অনেকটা রিমুভ হবে, হাঁটুটা অনেকটা রিল্যাক্স থাকবে। এই প্রোডাক্টটা নিতে নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। এছাড়াও ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন। আমাদের চ্যানেলে ঘুরে আসুন। ভিডিও শেষে ফেসবুক এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ওইখানে ঘুরে আসুন। এবং আমাদের সাথে কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে গেলে সরাসরি ফোন দিন, আমাদের শোরুম ভিজিট করুন। আর এই বেলটা কীভাবে পরতে হবে দেখে নিন। বেলটা সোজা করে বসে অথবা দাঁড়িয়ে এইভাবে পরে নেবেন। খুব ভালোভাবে ফিট হয়, ফ্রি সাইজ হওয়াতে যে কেউ পরতে পারে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ফেসবুক পেজ SS physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস। এবং আমাদের SS physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে SS physio equipment, SSPHYSIO equipment, EQUIPMENT equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।